তোমাদের যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট, এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো ইউনিটে আবেদন যোগ্যতা তোমার কত জিপিএ যোগ্যতা লাগবে এবং এইচএসসি পাশের সাল কত হতে হবে এবং মান বন্টন আমরা সকলেই জানি আলাদা আলাদা পাস মার্ক রয়েছে। So A to Z details নিয়ে আলোচনা করব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো CU A Unit দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আবেদন যোগ্যতা দেখো এসএসসি এইচএসসি তে মোট জিপিএ লাগবে, এসএসসি তে মিনিমাম তোমার four point zero zero, H S C তে minimum three point five zero, total তোমার কিন্তু এইট পয়েন্ট ফাইভ জিরো থাকবে, ঠিক আছে? এই এইট পয়েন্ট ফাইভ জিরো থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। এই জিনিসটা যদি একটু কমিয়ে দেয় তাহলে তোমাদের জন্য কিন্তু বিষয়টা অনেকটা ইজি হয়ে যেত, বাট এবছর দেখা যাক কি করে তোমাদের জন্য, ঠিক আছে? এখনো যদি তারা মনে করে কমাবে, যেহেতু আমাদের পরীক্ষার ডেটও দিয়ে দিছে, সো যদি কমায় তাহলে তোমাদের জন্য বিষয়টা অনেকটা ইজি হবে। তা না হলে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু কি করতে পারবে না, পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? এখন দেখো পাশের সাল, পাশের সাল দেখো এসএসসি তোমার মিনিমাম দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ হতে হবে, এইচএসসি দেখো দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারছো এক কথায় সেকেন্ড টাইম আছে, তার মানে দেখো সেকেন্ড টাইম এক্সাম দেওয়া যাবে, ঠিক আছে? আসন সংখ্যা দেখো বারোশো সাঁইত্রিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, পাস মার্ক হচ্ছে দেখো কত একশো চল্লিশ, এবং প্রতি ভুল উত্তরের জন্য তোমাদের zero point two five mark কি করা যাবে, কাটা যাবে, ঠিক আছে? নেগেটিভ মার্ক রয়েছে এখানে। এখন আসো মান বন্টন, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো বাংলায় থাকে তোমাদের দশটা এমসিকিউ আনসার করতেই হবে, স্কিপের কোনো সুযোগ নেই। ইংলিশে থাকবে দশটা পনেরোটা এমসিকিউ তোমাকে আনসার করতেই হবে। এই যে বাংলাতে দশের মধ্যে মিনিমাম তোমাকে তিনটা রাইট করতেই হবে, ইংলিশে মিনিমাম তোমাকে পনেরোটার মধ্যে চারটা কোশ্চেন তোমাকে রাইট করতেই হবে, তা না হলে তুমি কিন্তু ফেল করবা। আর এখানে দেখো যে চারটা রয়েছে, এই চারটার মধ্যে ফোর সাবজেক্ট মেইন সাবজেক্ট কোনোটাই ম্যাটার না, তুমি আর তোমার যেটা ইচ্ছা, তোমার কাছে যেটা ইজি মনে হয় তুমি সেটা আনসার করতে পারবা। সেখানে দেখো পদার্থবিজ্ঞানে মিনিমাম তোমাকে আট পেতে হবে, রসায়নে তোমাকে মিনিমাম আট পেতে হবে, জীববিজ্ঞানে মিনিমাম তোমাকে আট পেতে হবে এবং গণিতে তোমাকে আট পেতে হবে, ঠিক আছে? আলাদাভাবে পঁচিশের মধ্যে তোমাকে মিনিমাম আট করে পেতে হবে। এবং দেখো এই যে এখানে এই চারটার মধ্যে তুমি যেগুলো তিনটা আনসার করতে পারবা, আবার এইগুলো সবগুলো যোগ করে কিন্তু তোমার আবার চল্লিশ হতে হবে, একশোতে চল্লিশ হলে তুমি কিন্তু পাস করবে। এই কন্ডিশনটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে, তাই তোমাদের সিরিয়াস হতে হবে বাংলা এবং ইংলিশে। পদার্থ রসায়ন জীববিজ্ঞানে সবাই পাস করে, কোনো সমস্যা নাই, কিন্তু আহ তাদের হচ্ছে কাটা হয়ে দাঁড়ায় দেখো ইংলিশ এবং বাংলা, এই যে পথের কাটা হয়ে দাঁড়ায় এই ইংলিশ এবং বাংলাকে তোমাকে ভালো করে ফোকাস করতে হবে, ঠিক আছে? আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, আর তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে তুমি একশো প্লাস পরীক্ষা দিতে পারবে। অলমোস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, সাজেশন পিডিএফ, এই যে বাংলার জন্য তুমি চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ সাজেশন পাবা, ইংলিশের জন্য চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। তো এইগুলো যদি ভালো করে পড়তে পারো, বাংলা ইংলিশ নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই, এখান থেকে তুমি পাঁচটা ছটা সাতটা করে হুবহু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। কারণ বিগত পাঁচ ছয় বছর যাবত এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট নিয়ে কাজ করছি, আশা করি এবছর অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আমাদের এক্সাম কিন্তু চলমান। যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট, তোমরা চাইলে কিন্তু আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ঠিক আছে, এখানে তুমি কি করবা, এইগুলোর জন্য আলাদা আলাদা শর্ট সাজেশন রেডি করা আছে। বিগত দশ বছরে একশোটা টপিক সিলেক্ট করা আছে, যে একশোটা টপিক দিয়ে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। তুমি একটা জিনিস চিন্তা করে দেখবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছর কোশ্চেনগুলো যদি তুমি সলভ করতে যাও, দেখবা যে একই টাইপের একই ধাঁচের কোশ্চেন কিন্তু প্রতি বছরই ঘুরে ফিরে আসে। সো ওইভাবে আমাদের কিন্তু টপিকগুলো অ্যানালাইসিস করে থিসিস করে বের করে দেওয়া হয়েছে। এইগুলো মোটামুটি ভালো করে পড়তে পারলে তোমার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চান্সটা হয়ে যাবে। আর আমরা সকলেই জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাই, সিক্সটি সেভেন প্লাস যদি মার্ক তুলতে পারি, তাহলে আশা করা যায় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি আসন আমাদের কি হবে, আমাদের হয়ে যাবে। একটু ভালো করে পড়াশোনা করলে আশা করা যায় যে আমরা পেয়ে যাবো। কোর্স ফি কত টাকা দেখো, তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যারা ভর্তি হতে চাও আমাদের সাথে দ্রুত যোগাযোগ করো। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে বলবা যে ভাই আমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিট এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে সকলের সাথে এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে, এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে, আর এটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।